হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? লাইভে চলে আসো। কিছু কিছু। হ্যালো, হাই, কে কোথায় দেখছো? লাইভটা শেয়ার করে দাও আর কমেন্ট করো কে কোথায় দেখছো।
আর আমার ইউটিউব পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই কেমন আছো জানাও কমেন্টে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। আজকে আমি খুবই খুশি। আজকে আমি ভিডিও বানার জন্য লাইট নিয়েছি। লাইট বলতে গ্রিন লাইট বলে ওগুলো বড়, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যালো, একটু বাংলায় কমেন্ট করার চেষ্টা করো, আমি বাংলায় বেশি মানে ভালো পারি। বাংলায় একটু কমেন্ট করো, তাহলে আমি উত্তর দিতে পারবো। হিন্দি। হাই হ্যালো, সব কেমন আছো? তা আমার লাইভটা একটু শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো। দেখো বাজে কমেন্ট করো না, তোমাদের বাড়িতেও তো মা বোন আছে নাকি? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো। আমি এখন একটা গান শোনাবো, ভালো লাগলে ভালো লাগলে তোমরা বলো। হ্যাঁ, বাংলা গান। কেউ তো না।
কেমন আছো কমেন্টে জানাও, আর কোথা থেকে কমেন্টটা দেখছো, এই কোথাখানে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করো। আমি এখন গান বলবো। আমি তোমার জন্য কাঁদি, আমি তোমার জন্য কাঁদি, তোমার মন কি কাঁদে না? কাঁদিলে কাঁদিতে হবে, তাও কি তুমি জানো না? তোমায় তোমার মন কি কাঁদে না? আমি তোমার জন্য কাঁদি, তোমার মন কি কাঁদে না? আমি তোমার জন্য কাঁদি, তোমার মন কি কাঁদে না? বন্ধু তোমায় বাসি ভালো, আমার কি জ্বালা হলো। বন্ধু তোমার বাসি ভালো, আমার কি জ্বালা হলো। কাঁদিতে জনম গেল, কাঁদিতে জনম গেল, আর তো কাঁদতে পারবো না। তোমার মন কি কাঁদে না? আমি তোমার জন্য কাঁদি, আমি তোমার জন্য কাঁদি, তোমার মন কি কাঁদে না? আমার মতন কয়জন বলো বাসবে ভালো, আমার মতন কয়জন বলো বাসবে তোমায় এত ভালো। আমার মতন কয়জন বলো বাসবে ভালো এত, বাসবে তোমায় এত ভালো। সুবাস ছাড়া ফুলের বন্ধু, সুবাস ছাড়া ফুলের বন্ধু, মন তো আর গলে না, তোমার মন কি কাঁদে না? আমি তোমার জন্য কাঁদি, আমি তোমার জন্য কাঁদি, তোমার মন কি কাঁদে না? যে আগুনে জ্বলছি আমি, সেই আগুনে জ্বলবে তুমি। যে আগুনে জ্বলছে আমি, সেই আগুনে জ্বলবে তুমি।
নিজের নিজের ভুলে কাঁদবে সেই দিন, নিজের ভুলে কাঁদবে সেই দিন, পাশে তো কেউ থাকবে না, তোমার মন কি কাঁদে না। আমি তোমার জন্য কাঁদি, আমি তোমার জন্য কাঁদি, তোমার মন কি কাঁদে না। তো গানটা কেমন লাগলো কমেন্টে জানাও। প্লিজ আমার এই ইউটিউব পেজটাকে আমার সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো। আর গান শুনবা কি বলো, কমেন্ট করো। অত ভালো আমি গান অত ভালো পারি না, তাও তোমরাকে শোনাচ্ছি গান আমি। অনেকদিন পর গান গান লিখে দিয়েছিলাম খাতায়, বের করেছি, তাই গানটা আমি শোনানোর চেষ্টা করছি। চোখের কাজল মুছে যাবে এই ধারা। কে কোথায় লাইভটা দেখছো কমেন্ট করো। আমার গল্প এখন তুমি শুনবা। একজন একজন আসছে, টুকলি মারছে।
হ্যালো, হাই, সব কোথাখানে দেখছো কমেন্ট করো। বসো। হুম।
কি হইবে না?
একজন।
হ্যালো হাই, কে কোথাখানে দেখছো কমেন্ট করো। এ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আজকে প্রচন্ড গরম।
কে একজন লিঙ্ক দিয়েছে
কিসে
কমেন্টে,
ওপেন করা হয়েছে?
কোম্পানি ভালোভাবে দেখতে যেটা কি ব্যাপার।
আজকের লাইভটা তো ভালো হচ্ছে না।
কমেন্ট করো কে কোথায় হানে দেখছো। তুমি তো দেখছো মনে হয়।
হ্যাঁ, একলাই আমি আছি। আরেকটা আছে, মানে করছি ফটো।
না না, লাইক করে আসি। হ্যালো হাই, কে কোথায় হানে দেখছো কমেন্ট করো। সব ভালো আছো? আজকে অত লাইভ এখানে লাইভটা শেষ করছি, কালকে আবার লাইভ করব নটার পর। গুড নাইট সবাইকে।